পয়লা জানুয়ারি তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবসে কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় পতাকা উত্তোলনের পাশাপাশি এলাকার প্রায় তিনশো জন দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র কম্বল তুলে দেওয়া হলো। পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবস, তাই মানুষের পাশে দাঁড়াতে সামাজিক কাজ করা যুব তৃণমূলের লক্ষ্য বলে জানিয়েছেন কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় গোস্বামী। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষ, দুস্থ মানুষদের জন্য সব সময় চিন্তিত, তাই এমন উদ্যোগ বলে জানিয়েছেন রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদিকা ও জেলা পরিষদের সদস্যা কল্পনা শীল। পয়লা জানুয়ারি তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যের পাশাপাশি কেশিয়াড়ি ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করা হয় এবং তারপরেই সামাজিক কাজের উদ্যোগ নেয় যুব তৃণমূল। এলাকার প্রায় তিনশো জন মানুষের হাতে এই দিন শীতবস্ত্র ও কম্বল তুলে দেওয়া হয়েছে যুব তৃণমূলের পক্ষ থেকে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল জেলার সাধারণ সম্পাদক পবিত্র শীট, রাজ্য মহিলা তৃণমূলের সাধারণ সম্পাদিকা ও জেলা পরিষদের সদস্যা কল্পনা শীট, কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূলের সভাপতি সঞ্জয় গোস্বামী।
কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা পতাকা উত্তোলন করেছি এবং তারপরে কিছু দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র আমরা তুলে দেওয়ার একটা প্রয়াস নিয়েছি। সেই মতো আমাদের প্রায় তিনশো জনের কাছাকাছি মানুষের হাতে আজকে আমরা কম্বল প্রদান করছি।
কোথায় এই কর্মসূচিটা পালন করা হচ্ছে?
এটা আমাদের কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস, তার বাইরে আমরা এই কর্মসূচি করছি।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই কর্মসূচি।
হ্যাঁ, তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই কর্মসূচি।
যুব তৃণমূল সাধারণ দুস্থ মানুষের পাশে আরও কি থাকবে আগামী দিনে?
হ্যাঁ, প্রতি বছরই কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেস কিছু না কিছু কর্মসূচি নিয়ে থাকে। আমাদের কিছুদিনের মধ্যে আবার আমাদের রক্তদান শিবির হবে। বিগত দিনেও যুব তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের কাছে থাকে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেভাবে ঝড় বৃষ্টি শীত সব কিছুতে মানুষের কাছে থাকে। আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, সেই মতো কেশিয়াড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সারা বছর চব্বিশ ঘন্টা সাত দিন মানুষের কাছেই থাকে।
কারা উপস্থিত ছিলেন আজকে এই কর্মসূচি?
আজকে উপস্থিত আছে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জয় গোস্বামী, জেলার সম্পাদক পবিত্র সিট উপস্থিত আছে, আমাদের এই সাত নম্বর অঞ্চলের এবং অন্যান্য অঞ্চলের যুব সভাপতি ভাইরা উপস্থিত আছে, আমাদের বাপিদা উপস্থিত আছে, ছ নম্বর অঞ্চলের নেতৃত্ব উপস্থিত আছে, আমাদের রাজশেখর ভাই উপস্থিত আছে এবং অনেক নেতৃত্ব উপস্থিত আছে, বিভিন্ন বুথের সভাপতিরা এসছে এবং যাদের হাতে আমরা কম্বল প্রদান করছি সেই সমস্ত মানুষরা উপস্থিত আছে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।